নমস্কার দর্শক বন্ধুরা, আমি এসে গেছি রেখার রান্নাঘর নিয়ে। আর আমার আজকের রেসিপি কেশর পেস্তা কুলফি। তো কেশর পেস্তা কুলফি বানাতে আমার কি কি লাগছে আমি একটু দেখে নিই। প্রথমেই আমি নিয়ে নিব 1 লিটার একটা দুধ, মিল্কমেড মিঠাই, চিনি। এখানে আমি নিয়েছি কেশর পেস্তা কাস্টার্ড পাউডার, এলাচের গুঁড়ো। এটা আপনি রেডিমেডও নিতে পারেন অথবা আপনি এলাচটা ঘরে গুঁড়ো করে নিতে পারেন। তো আমার কাছে এটা সুবিধা মনে হলো, আমি এটা নিয়েছি। আপনারা চাইলে এলাচটা গুঁড়োও পেতে পারেন। আর নিয়েছি কিছু কাজু বাদামকে আমি কুচি করে নিয়েছি আর কিছু পেস্তাকে কুচি করে নিয়েছি। এবার আমি আমার কুলফিটা কিভাবে তৈরি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি। কড়াতে আমি দুধ নিয়ে ওভেনে বসিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। দুধটাকে এবারে একটা উতরান দেব। এবার দুধটাকে আমি সামান্য ফুটতে দেব। দুধটা দেখুন ফুটতে শুরু করেছে। তো আমি একটা বাটিতে করে একটু দুধ তুলে নিচ্ছি। এবার দুধটাকে আমি ফুটতে দেব। দুধে একটা উতরান চলে এসছে। আমি একটু এবার চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর নাড়তে থাকবো। দিয়ে নিচ্ছি আমি সামান্য একটুখানি নুন। এই নুনটা দেওয়ার কারণ হচ্ছে, এই সামান্য একটু নুন দিলে এটা চিনির স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। চিনি দেওয়ার পরে আমি চিনিটাকে ভালো করে নেড়ে নিলাম। চিনিটা গলে গেল। এবার আমি এতে দিয়ে নিচ্ছি আমুলের কনডেন্স মিল্ক। এটাও একটু আন্দাজ মতো আমি দেব, কারণ এটা খুব মিষ্টি, আগেই মিষ্টি পড়েছে, আর কনডেন্স মিল্কটা দিলে একটা আলাদাই স্বাদ চলে আসে। এবার এটাকে আমি একটু নাড়তে থাকছি, ততক্ষণে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই যে বাটিতে আমি দুধটা নিয়েছি, তাতে আমি এই চামচের 2 চামচের মতো কেশর পেস্তা কাস্টার্ড পাউডার অ্যাড করব। এবার আমি এতে একটু সামান্য এলাচ গুঁড়ো অ্যাড করলাম, ব্যাস এটুকুই যথেষ্ট। এলাচ গুঁড়ো বেশি দিলে পেস্তার ফ্লেভারটা আবার বেরিয়ে যেতে পারে। তো আমি এখানে দেখুন পেস্তাটা সুন্দর গুলে নিয়েছি, দিয়ে এবার এর মধ্যে ছড়িয়ে নিচ্ছি। নিয়ে এটা একটা নাড়তেই থাকবো অনবরত। দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ভারী হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আমার রেখার রান্নাঘর চ্যানেলটিকে লাইক করুন, comment করুন, share করুন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন এবং এইভাবে আপনারা আমার সঙ্গে থাকুন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি তৈরি করতে পারি। যেগুলো আমরা বাইরে কিনে খাই তার টপ সিক্রেট আমাদের নিজেদের ঘরেই থাকে, সামান্য কিছু মশলার মধ্যে দিয়ে। তো আপনারা যা বন্ধুরা আছেন তারা আমার সঙ্গে এভাবে থাকলে আমি নতুন নতুন রান্নার উৎসাহ পাবো। এবং comment বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না যে আজকের রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে খাওয়ার পরে কেমন লাগছে। তো দেখুন একটা সুন্দর থিকনেস কনসিস্টেন্সি একটা সুন্দর থিকনেস একটা ব্যাপার চলে এসেছে। তো এই কনসিস্টেন্সিটার জন্যই একটু ওয়েট করছি। আমার কাজু আর পেস্তা যেটা আছে সম্পূর্ণটাই আমি ছড়িয়ে দিলাম।
আর একটু নাড়াচাড়া করে নিলাম। খুব একটা সময় লাগে না, একটা উতরান দিলেই জাস্ট 10 মিনিটসের মধ্যে তৈরি হয়ে যায় এই ঘন ব্যাপারটা। আর খেতে দুর্দান্ত। একবার খাওয়ার পরে দ্বিতীয়বার আপনাদের মনেই হবে না যে আমরা বাইরে থেকে অর্ডার করে কেশর পেস্তা কুলফিটা খাই। দেখুন ঘন থিকনেস ব্যাপারটা চলে এসছে। কোনো আলাদা করে কোনো আর্টিফিশিয়াল কালার দিইনি, আর্টিফিশিয়াল কিছু ব্যবহার করেনি। এ দিয়ে আপনার সুন্দর একটা রেসিপি হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবারে আমি ছোট ছোট কাপে এটাকে ভরে রাখবো গরম অবস্থাতে, কারণ এটাকে একদম ঠান্ডা অবস্থায় দেওয়া যাবে না, তাই গরম অবস্থাতে ভরে রাখছি। 1 লিটার দুধে অনেকটা করেই কুলফি তৈরি হয়ে যায়। তো এবারে আমি এইভাবে অনেকগুলো কাপ নিয়েছি, কাগজের কাপে কুলফিটাকে জমাতে দেব। আমি দুটো একটা কাপের মধ্যে এভাবে রাখলাম, রেখে ঠান্ডা করে ডিপ ফ্রিজে এটাকে এবার রেখে দেব 6 থেকে 8 ঘন্টা চিল ডিপ ফ্রিজে রেখে চিল ঠান্ডা করার জন্য। হয়ে গেলেই তৈরি আপনাদের ঠান্ডা ঠান্ডা কেশর পেস্তা কুলফি। দর্শক বন্ধুরা, আমার কেশর পেস্তা কুলফি একদম তৈরি। 6 থেকে 8 ঘন্টা ফ্রিজে রাখার পর এরকম দেখতে হয়েছে। আশা করি আপনাদেরকে আমি যে রেসিপিটা দিলাম আপনারা এভাবে তৈরি করে খেয়ে আমাকে জানাবেন। তো আজকে আমার এই রেসিপিটা দেখার জন্য রেখার রান্নাঘরের তরফ থেকে আপনাদেরকে জানাই অশেষ ভালোবাসা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার সমস্ত দর্শক বন্ধুরা আপনাদের ভালোবাসা আমাকে এভাবেই দিতে থাকুন আর আমার সঙ্গে এভাবে থাকুন। ধন্যবাদ।